আমার নাম মোহাম্মদ ইউনুস আলী। আমার ঠিকানা রংপুর পীরগাছা পাওটানাহাট। 2017 সালে আমি ট্রাক্টর কিনি। সে সময় আমার কাছে পুঁজি ছিল না। আমি একটা গাভী বিক্রি করছি 90,000 টাকা, আর বাদ বাকি টাকা আমার বন্ধু বান্ধব থেকে ধার করে গাড়িটা নিয়ে আসি ডাউন পেমেন্টে। নিয়ে আসার পরে ট্র্যাক্টরটা দীর্ঘদিন চালাই, চালাইতে চালাইতে পরে আরও একটা নেই, পর্যায়ক্রমে পরপর আরও একটা ট্রাক্টর নেই। এখন মোটামুটি 3টে ট্রাক্টরের মালিক আমি। আমি নিজেই ট্রাক্টর দিয়ে স্বয়ংসম্পূর্ণ হয়েছি। আর মাটির প্রতি যদি শ্রম দিতে পারেন, এই গাড়ির প্রতি যদি শ্রম দিতে পারেন, সময় দিতে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনি লাভবান হবেন। ট্রাক্টর ব্যবসাতে কিভাবে ব্যবসা করলে লাভবান হওয়া যায় তার উদাহরণ আমি আমার বাস্তব একটা উদাহরণ দিতেছি। এই গাড়িটাতে 22 শতাংশ একদম বলি আমরা, তাতে আমাদের সোয়া লিটার তেল যায়। সোয়া লিটার তেলের দাম 140 টাকা, আর আমাদের ড্রাইভারি কস্ট আছে 30 টাকা। একদম মাটি চাষ করলে আমরা পাই 330 টাকা, আর আমাদের খরচ হলো 170 টাকা। তাহলে পার দোনতেই আমার 160 টাকা করে থাকতেছে। আমাদের ভরা মৌসুমে যখন পুরা সিজন শুরু হয়ে যায়, এই সিজনে দেখা যায় আমরা 50 থেকে 55 দোন জমি প্রতিদিনেই কাটি। তাতে আমার সব খরচ যায় দেখা যায় যে পার ডেলি আমার 8,000 টাকা থাকতেছে। প্রতিদিন আমার সব খরচ যায় যদি 8,000 টাকা আমার থাকে, তাহলে মাসে আমার 30 দিনের ভিতর যদি 20 দিনও আমার গাড়িটা কন্টিনিউ চলে, তারপরও আমার 1,60,000 টাকা লাভ থাকবে। আর কোনো সময় যদি কোনো ধরনের সমস্যা ত্রুটি দেখা দেয়, তাহলে আমরা মেকানিক্সকে ফোন দিলে অতি তাড়াতাড়ি দ্রুত আসি আমাদের কাজ করে দেয়। অন্য অন্য গাড়ির থেকে এই গাড়িগুলোতে ড্যামারেজ কম, ক্ষতি কম, পার্টসের খরচ কম, অ্যাভেলেবল সব পার্টস পাওয়া যায়। সর্বশেষ আমি বলবো, এটা ট্রাক্টর শুধু ট্রাক্টর না, এটা আমার ধরা চলে এটা জীবন সঙ্গী, আমার বন্ধু। কারণ এই ট্রাক্টর দিয়ে আমি অনেক লাভবান হয়েছি। ধন্যবাদ ACI মোটরসকে এই সুন্দর একটা প্রোডাক্ট আমাদের হাতে তুলে দেওয়ার জন্য।